আজকে আমি বানাবো মশালা চিকেন। এটা আমি নিজের মতন করেই একটা রেসিপি বানিয়েছি, আর এটা একটু স্পাইসি চিকেন। আর এর সঙ্গে সঙ্গত দেওয়ার জন্য খুব সহজভাবে বানিয়েছি মটরশুঁটির পোলাও, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar Kotha চ্যানেলে স্বাগত জানাই। মশলা চিকেন বানানোর জন্য প্রথমে কয়েকটা মশলা তৈরি করে নেব। প্রথমে একটা শুকনো মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য 2 চামচ ধনে, 1 চামচ জিরে, 1 চামচ মৌরি, দুটো এলাচ, একটু দারচিনি আর কয়েকটা গোটা গোলমরিচ আর একটু শুকনো লঙ্কা। এইভাবে ড্রাই রোস্ট করে আমি একটু ঠান্ডা হলে এটাকে গুঁড়ো করে নেব। এখন একটা আদা আর রসুনের পেস্ট বানাবো। এখানে দেখো আমি একটা মাঝারি সাইজের পুরো রসুনের কোয়াগুলো নিয়েছি আর 2 ইঞ্চি মতন আদা নিয়েছি, একটা কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে এই রেসিপির জন্য মোটামুটি 4 চামচ মতন আদা রসুনের পেস্ট দরকার হবে। এখন এটাকে আমি পেস্ট করে নিলাম। এবারে এই মিক্সির জারে আমি 2 চামচ মতন আদা রসুনের পেস্ট রেখে বাকি পেস্টটা আমি তুলে রাখলাম। আর এখানে আমি কিছুটা ধনেপাতা ব্যবহার করলাম। এই ধনে পাতাটাও আমি এর সঙ্গে পেস্ট করে নেব। এখানে আমি 750 গ্রাম চিকেন নিয়েছি উইথ বোন। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে প্রয়োজন মতো নুন আর হলুদ আমি মাখিয়ে নেব। আর যে পেস্টটা তৈরি করেছিলাম আদা রসুন আর ধনে পাতার, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ দই, 1 চামচ ভর্তি করে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো যাতে কালারটা ভালো আসে, আর হাফ চামচ মতন গরম মশলা গুঁড়ো, আর 1 চামচ চিকেন মশলা, না থাকলে শুকনো মশলা যে গুঁড়ো করেছিলাম সেটাও 1 চামচ দিলে হবে। দিয়ে দিলাম প্রায় 2 চামচ মতন সরিষার তেল। এখন সমস্ত কিছু খুব ভালোভাবে আমি মেখে নেব। এখন এর মধ্যে আমি দিয়ে দিব 1 চামচ কর্নফ্লাওয়ার। এবারে আরেকটু ভালো করে মেখে নিয়ে এটাকে আমি আধ ঘন্টা মতন ঢাকা দিয়ে রাখবো। অন্তত আধ ঘন্টা এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আধ ঘন্টা পরে দেখো এটা অনেকটাই মাংসগুলো নরম হয়ে গেছে। তো এখন আমি একটা প্যানে 3-4 চামচ তেল নিয়েছি। এখন এই ম্যারিনেট করা চিকেনগুলো এর মধ্যে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে দুপাশটা উল্টে পাল্টে আমি গোল্ডেন ব্রাউন করে সমস্ত চিকেনগুলো আমি এইভাবে ভেজে নেব। সমস্ত উপকরণগুলো একটু রেডি করে রাখলে এই রেসিপিটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আগের থেকে ম্যারিনেট করে রাখার জন্য চিকেনগুলো খুব তাড়াতাড়ি ফ্রাই হয়ে যায়। তো দেখো এখন আমার ফার্স্ট ব্যাচের ফ্রাইগুলো হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব এবং এই তেলের মধ্যেই আমি আবার সেকেন্ড ব্যাচে চিকেনগুলো ছেড়ে দেব।
এই চিকেনগুলো ফ্রাই হতে হতে আমি কিছুটা ভেজিটেবলস কেটে নেব। তো দেখো এখানে আমি কিছুটা পেঁয়াজ আর ক্যাপসিকাম এইভাবে ডাইস আকারে বড় বড় করে কেটে নিয়েছি, আর পেঁয়াজের এইভাবে পাতাগুলো ছাড়িয়ে নিলাম। এদিকে আমার সমস্ত চিকেনগুলোই কিন্তু ফ্রাই হয়ে গেছে। এবারে মেন রান্নায় চলে যাব। তো দেখো চিকেন ভাজার পরে যে তেলটা ছিল সেটা আমি একটা অন্য কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। ওখানে ফ্রাই প্যানটা ছোটো বলেই আমি কড়াটা ইউজ করেছি, নাহলে তোমরা কিন্তু ওই একই ফ্রাই প্যানে রান্নাটা করতে পারবে। এখানে আরও আমি 2 চামচ সরষের তেল দিয়ে 3টে মাঝারি সাইজের পেঁয়াজকে এইভাবে কুচিয়ে নিয়েছি। এর সঙ্গে আগের থেকে করে রাখা আদা রসুনের পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম প্রয়োজন মতন হলুদ, নুন আর চিনি। পরিমাণগুলো ভিডিওতে দিয়ে দিয়েছি, সেখান থেকেই তোমরা কিন্তু পরিমাণগুলো দেখে নিতে পারো। এখন এই পেঁয়াজটা আমি মিনিটখানেক এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। আর এর মধ্যে আমি আবার 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। আর এমনি যেহেতু আমি শুকনো লঙ্কা পেস্ট করেছি আর কাঁচা লঙ্কাও আমি এর মধ্যে দেব, তাই এখানে আর আলাদা করে লঙ্কার ব্যবহার করিনি। তাছাড়া শুকনো গুঁড়ো মশলার মধ্যে গোলমরিচও আছে। তো আমার দেখো তেল ছাড়ছে যখন মশলাটা, তখন আমি ভেজে রাখা চিকেনের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখন ম্যারিনেট করা যে মশলাটা একটুখানি বাটিতে থেকে গেছিলো সেটাকে আমি অল্প জল দিয়ে ধুয়ে এইভাবে এর মধ্যে দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ ঢেকে দেব। মিনিটখানেক ঢাকা দিয়ে রাখবো। সেই সময় দেখো আমি এখানে 2 চামচ দই নিয়ে এর মধ্যে প্রয়োজন মতন নুন আর চিনি দিয়েছি, মানে হাফ চামচ নুন আর 1 চামচ চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এখানে আমার চিকেনটা তো ফ্রাই করার সময় মোটামুটি সিদ্ধ হয়ে গেছিলো, তো এটা রাঁধতে করতেও বেশি সময় লাগবে না। তো নাড়াচাড়া করে আমি যে দইয়ের পেস্টটা তৈরি করে রেখেছিলাম ওইটা দিয়ে অল্প একটু জল দিয়ে বাটিটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এখন আবার একবার দইটা ভালোভাবে মিশিয়ে দিয়ে আমি আবার মিনিটখানেক ঢেকে রাখবো। এখন আমার চিকেনটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এই সময় আমি ঢাকা খুলে ক্যাপসিকাম আর পেঁয়াজটা যে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে মিশিয়ে দিয়ে আমি আবার মিনিটখানেক ঢেকে রাখবো, যাতে এই ক্যাপসিকাম আর পেঁয়াজটা একটু সফট হয়ে যায়। তো দেখো এরকম এমনি সফট হয়ে যাবে, কিন্তু এই ক্রাঞ্চি ভাবটা থাকবে। আর এরপর আমি যে শুকনো মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম তার থেকে আমি এখানে 2 চামচ মশলা এখানে মিশিয়ে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলেই আমার মশলা চিকেন তৈরি হয়ে যাবে। খুবই টেস্টি হয় খেতে।
ভাত, রুটি, পোলাও, পরোটা সবার সঙ্গে কিন্তু খুব ভালোভাবে খাওয়া যায়। এর সঙ্গে খাওয়ার জন্য আমি তৈরি করে নিয়েছিলাম মটরশুঁটির পোলাও। মটরশুঁটি তো এখন প্রচুর পরিমাণে পাওয়া যায়, তো তার জন্য একটা প্যানে আমি 2 চামচ ঘি গরম করে তার মধ্যে কিছুটা প্রথমে কাজুকে একটু নেড়ে নিলাম। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা গোলমরিচ একটুখানি ভেঙে নিয়েছি, আর গরম মশলা দিয়েছি, আর দিয়েছি অল্প জিরে, হাফ চামচ মতন জিরে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আদা কুচি আর একটা বড় পেঁয়াজকে কুচি করে এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে এর মধ্যে আমি আগের থেকে ছাড়িয়ে রাখা মটরশুঁটি এর মধ্যে দিয়ে দিব। বেশ কিছুটা মটরশুঁটি এখানে দিয়ে দেব, যেহেতু এটা মটরশুঁটির পোলাও, মটরশুঁটিটা একটু বেশি পরিমাণেই দেব। এবারে মটরশুঁটিটা মিনিট খানেক এর মধ্যে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিব আধ ঘন্টা আগে ধুয়ে জল ঝরানো বাসমতি চাল। মানে এটা আমি আধ ঘন্টা আগে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছিলাম। এখানে আমার 1 কাপ বাসমতি চাল আছে। মিনিট খানেক চালটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। চালের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে আসবে সেই সময় এখানে আমি 2 কাপ গরম জল এর মধ্যে দিয়ে দেব। যেহেতু এখানে আমি 1 কাপ বাসমতি চাল নিয়েছি, তাই 2 কাপ গরম জল এখানে ব্যবহার করব। জলটা আমি আগের থেকেই গরম করে রেখেছিলাম। জলটা দেওয়ার পর এতে আমি 1 চামচ নুন এবং হাফ চামচ মতন চিনি দিয়ে দেব। তবে নুন চিনিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করো। তোমাদের এই কম্বো রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করে দিও। এখন একটু নাড়াচাড়া করে নুন চিনিটা মিশিয়ে দিয়ে আমি এটা ঢাকা দিয়ে দিব। মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে রান্না করলেই আমার কিন্তু ঝরঝরে পোলাও তৈরি হয়ে যাবে। তবে মাঝখানে একবার ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নেব। নামাবার আগে হাফ চামচ মতন এলাচ ও দারচিনি গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নেব। আর যেটুকু জল জলে ভাব আছে ওটা একটু ঢাকা দিয়ে রাখলেই কিন্তু ঝরঝরে হয়ে যাবে। তো এই পিস পোলাও বা এই মটরশুঁটির পোলাওর সঙ্গে এরকম মশলাদার চিকেনের কম্বোটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। শীতের সময় অবশ্যই একবার ট্রাই করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।